স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ খুশির খবর, আজ এক ধাক্কায় প্রচুর কমলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েকদিন ধরে যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, মধ্যবিত্তদের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন সুধী প্রিয় দর্শক, দেখিনি কতটা কমেছে সোনা এবং রূপোর দাম আজকের বাজার দরে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কেমন রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার উপর দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক আটানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার আটশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে আটানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকা থেকে উপরে উঠেছিল, তবে আজ অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক সাত হাজার একশো চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার ছশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ ষোলো হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত কয়েক সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাড়ে সাত হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটা নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনা। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন আগামীতে সোনার দাম কেমন থাকবে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম ইউএসএতে অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তারই প্রভাব আমাদের দেশে সোনার দামের মধ্যে পড়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েকদিন আগেই ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট লাগিয়েছিল চীন দেশে বেশি করে, তার কারণে সোনার দামের মধ্যে প্রভাব পড়েছিল বেশি। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে ডলারের দাম দেখিয়ে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। যখন ডলারের দাম বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় সোনার দাম তখন বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে ডলারের দাম আগের তুলনায় পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনার কাছে বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার। তো আসুন শুধু প্রিয় দর্শক, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে, কতটা কমলো বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার সাতশো পঞ্চান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনা বিগত কয়েক সপ্তাহ আগে সাড়ে ন হাজার টাকায় টাচ করেছিল, আজ তার তুলনায় অনেকটাই সস্তা হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখিনি সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণে মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার পাঁচশো একান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচানব্বই হাজার পাঁচশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে প্রিয় দর্শক ন লাখ পঞ্চান্ন হাজার একশো টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বিগত কয়েক মাস আগে দশ হাজার টাকা থেকে উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লাখ দু হাজার একশো আঠেরো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।